হ্যাঁ, বাসায় আসা যাবে, আমি ঠিকানা দেবো, সে বাসায় আসবে, যোগাযোগ করতে যাইবা এই নাম্বারেই।
কিছু করার নেই, সাক্ষাৎ
কি কব, অপরটা সবাই দেখে, ভিতরটা তো আর কেউ দেখে না।
উপরে কি হয়েছে আর ভিতরে কি হয়েছে।
উপরে হাসি খুশি, কত চেহারা ভাবে, কত সুন্দর মানুষটা, কত ভালো পোশাক পিঁধে আসে, আবার কিসের অভাব কতজনে বলে না। তার জন্য বললাম উপরটা হম আল্লাহ দেশে, এর জন্য
তাই চুল তো অনেক বড় বড়, চুল তো অনেক বড় বড়, দেখ কত বড়, অনেক বড় চুল। আল্লাহ তো সবই দেয়, চেহারাটাও তো সুন্দর করে দিয়েছে, তাই না?
আল্লাহ তো সবই দেয় ভাই। হুম, আল্লাহর কাছে চাইলে তো আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না, আমারে কেন এত বারবার ফিরিয়ে দেয়?
আচ্ছা, এদিকে একটু তাকায় কথা বলে, কি কি আল্লাহর কাছে তুমি কি কি চাও?
আল্লাহর কাছে একটা মনের মানুষ চাই, বলছি বুড়ো হোক জোয়ান হোক, তার যদি বউ থাকে তাও কোনো সমস্যা নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, কুরআন পড়লে, ভালো থাকলে এটাই আমার কাছে অনেক।
এখন বিষয়টা হলো কি যে এদিকে একটু তাকায় কথা বলতে, বুড়ো মানুষ বিয়ে করে কি করে? তুমি এত সুন্দর একটা মেয়ে, হ্যাঁ,
বুড়ো মানুষ জোয়ান মানুষ তো ছেলে ছেড়ে চলে যাইবো, বুড়ো মানুষ তো ছেড়ে চলে যাবে না, সারা জীবন পাশে থাকবে। আমি বলছি বুড়ো হোক জোয়ান হোক, আমার ভাইটা আমার, আমি আর আমার ছোট ভাই আছি, আমার বাবা বিয়ে করে চলে গেছে, আমার মা নাই, আমি আর আমার ভাই থাকি, বাবা বিয়ে করে চলে গেছে, মা নাই। এখন মনের মতো একজন মানুষ পাইলে বিয়ে শাদী বসবো। মিডিয়ার সামনে কতদিন ধরে আসি, একটা মনের মানুষ পাই না। আমার ভিডিওর ভিতরে তো নাম্বার দিয়ে আছে, এইটাই আমার পার্সোনাল নাম্বার, যেইটা দিতেছে।
চাইলেই কল কল দিবে,
হ্যাঁ, যে যার ভালো লাগবে সে কল দেবে, যার ভালো লাগবে সে কল দিবে, যার ভালো না লাগবে সে কল দিবে না।
একটু আমাদের দিকে তাকায় কথা বলতে।
কেননা সবার বাড়িতে তো মা বোন আছে।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই মেয়েটা দেখেন লিমা, যার নাম হলো লিমা, ঠিক আছে?
আগে
একটু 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 এদিকে তাকা, সে দেখেন এত সুন্দর দেখতে, ঠিক আছে? সে নাকি বিয়ের জন্য কোনো ছেলেই পাচ্ছে না, এটা কি আদৌ আদৌ সত্য কথা?
পাইতেছেই তো না ভাই, সবাই সবাই শুধু আশা দেখিয়ে চলে যায়, কেউ পাশে থাকে না। আমি বলছি বুড়ো হোক জোয়ান হোক, কেউ যদি আমার পাশে থাকে, আমার ভাইয়ের দায়িত্ব নেয়, আমার ভাইটা হাফেজ পড়তেছে, আমার ভাইয়ের দায়িত্ব নেয়, আমি তার কাছেই বিয়ে বসবো।
একটু এদিকে ঘুরে,
কেননা পৃথিবীতে তো আমার কেউ নাই, আমার বাবা বিয়ে করে চলে গেছে, মা নাই। সৎ মা সংসারে যে থাকে সেই জানে কতটা কষ্টে, ঠিক আছে?
এই জন্যই তো এখন দিনকাল কেমন চলতেছে,
দিনকাল অনেক কষ্টে চলতেছে, ঠিক আছে? উম কষ্টেই তো চলবে ভাইয়া। উম মাথা ঠাই গুজার মতো একটা মানুষ নাই, না আছে নিজের মানে থাকার একটাই, মানুষের বাসায় ভাড়া থাকি, ঠিক মতো ভাড়া দিতে পারি না, ঠিক মতো। উম কি কমু আর বলার কোনো না।
ঠিক মতো খাইতেও পারি না, মেকআপ তো ঠিকই নিতে পারো, তাই না?
মেকআপ মেকআপ নেই না, কি কারণে মেকআপ নেবো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, পাঁচবার উজু করলে আল্লাহ চেহারা এমনি সুন্দর কইরা দেয়।
তোমার এখন কত?
হুম, আমার বয়স এই যে সতেরো আঠারো বছর চলতেছে।
তোমার এখন কত?
আলু খাতে আলু খাতে খাতে মোটা হয়ে গেছে ভাই, মোটাই তো, আলু খাতে খাতেই তো মোটা হয়ে গেছে গা।
কই মোটা? কিছু তো মোটা তো দেখা যায় না, মোটা তো কিছুই দেখা যায় না, সবকিছু ক্যামেরার দিকে তাকায় দেখ, আসলেই চিকন দেখা যাচ্ছে।
এই যে চোখ ঢেকে রাখছো কেন?
চোখ ঢেকে রাখছে মানে মিডিয়ার সামনে আর আসতে ইচ্ছে করে না। সবাই তো আশা দেখেই চলে যায়, কেউ তো পাশে থাকে না। মনের মতো একটা মানুষ পাইলে বিয়ের সাথে বসতাম। একজন মেয়ে কেন এত বারবার প্রতিবেদনে আসে? সবাই ভাবে প্রতারণা করে বা এই, এই হেন কত রকমের ভাবে।
একটু এদিকে তাকায় কথা বলো, কি হয়েছে?
সবাই ভাবে যে প্রতারণা করে এই মেয়ে বারবার প্রতিবেদনে আসে। আমার যদি প্রতারণা করার ইচ্ছাই থাকতো তাহলে কি আর বারবার প্রতিবেদনে আসতাম? আর <clears throat> আমি চাই একজন মনের মানুষ, বুড়ো হোক জুয়ান হোক, তাতে আমার কোনো আপত্তি নাই। তার যদি বউ থাকে মুসল তাও রাজি আছি, কেননা মুসলমানের চারটা বিয়ে করা তো জায়েজ সুন্নত।
তাও রাজি আছে
সে যদি ভরণ পোষণ দিয়ে রাখতে পারে, আল্লাহ নামলে আমিও থাকতে রাজি আছি, কোনো সমস্যা নেই।
না? এখন আমার কথা হলো যে তুমি যে থাকতে চাও, হ্যাঁ, তো এখন দেখা যাচ্ছে যে দুই বউ, ঠিক আছে,
হুম হুম, কোনো সমস্যা নাই। আমার আমার ই আমার জমি আছে, তিন ডিসি জমি আছে, এখানে ঘর করে না জাঙ্গায় সমস্যা, ওরা পরেরটা পরে থাক, ঠিক হই নাই এখন।
জায়গায় সমস্যা ছিল যে ঠিক হয়ে গেছে,
আমার জমি আছে, তিন ডিসি জমি আছে। সে যদি তার বাড়িতে না নিয়ে যাইতে চায়, আমার জমিতে সে যদি ঘর বাড়ি কইরা দেয়, আমি সেইখানেও থাকতে রাজি আছি, কোনো আপত্তি নাই।
তাই না? তো মাথায় কাপড়টাও এক ঠিক মতো দেয়, অর্ধেক দিচ্ছে মাথা, অর্ধেক না দেখা যায় না।
হুম। <chuckles> দেখা যায় না।
এবার ঠিক আছে,
এবার ঠিক আছে।
মাথায় কাপড় দিয়ে বসে আছে, ঘোমটা দিয়ে
হুম। বৈদ্য সেজে আছি, কেউ যদি পালকি নিয়ে আসে।
বধূ সেজে থাকবে, পালকি নিয়ে আসে নাকি? তো কেউ কি পালকি নিয়ে আসার মতো আছে?
হুম। পালকি নিয়ে আসা লাগবে না। আল্লাহর নাম নিয়ে ভালো মানুষ হয়ে, মানুষের মতো মানুষ হয়ে আসলেই যথেষ্ট।
কি নিয়ে আসলে হবে?
নামাজ পড়বে, কুরআন পড়বে, ভালো।
তাই নামাজ কালাম তো সবাই পড়ে, নামাজ কালাম পড়ে না।
হুম। সবাই তো বলে ওর ভিতরে ভালো খারাপ আছে, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আহ নিজের মতো দেখবে আমারে, আমার ভাইরে নিজের মতো নিজের ভাইয়ের দেখবে, আমার পাশে থাকবে জীবন সঙ্গী হিসেবে সারা জীবন। ঠিক আছে?
আচ্ছা শোনো, এখন বিষয়টা হলো যে এদিকে একটু আগে আসো। সেটা হলো যে তারা যে তোমার বিয়ে করবে, তোমার বাইরে দেখবে, সেটা কেমন কথা বলো?
আহা। ই আমারে যদি সে দেখতে পারে, আমার ভাইটারে দেখতে পারবে না? আমি তো বলছি বুড়ো হোক জুয়ান হোক, তার যদি বউ থাকে বা কারো যদি বউ এই যে পালায় গেছে, এই কত ধরনের সমস্যা থাকে না, যে তারও যদি বাচ্চা কাচ্চা, আর কোনো সমস্যা নাই, সমস্যা নাই।
না, অনেকে দেখা যাচ্ছে বউ দুটোই আছে, আগেরটা আছে তোমার আছে, আমি
আমি যদি তার বউ দেখা তার কাছে বিয়ে বসতে পারি, সে কি আমার ভাইটারে নিজের ভাইয়ের মতো দেখতে পারবে না? আমার তো আর দশ পাঁচ জন নিয়ে আমি যাইতেছি না, আমার তো একটাই ভাই। নিজের সুখের জন্য যদি আজকে বিয়ে বসে যায়, আমার ভাইটার কি হবে?
তাই
হুম, ইচ্ছা করলে তো বিয়ে বসানি যায় ভাই। আজকে যদি বিয়ে বসে কালকে যদি ফেলাই থুয়ে চলে যায়, তাহলে যে আমার পাশে থাকবে, আমার ভাইরে নিজের ভাইয়ের মতো দেখবে, আমার ভাই হাফেজ পড়তাছে, ঠিক আছে? একজন মানুষ কতটা কষ্ট করে ক- উম, অ- প্রতিবেদনের সামনে আসে, মিডিয়ার সামনে আসে, সেই জানে। ভিতরটা তো সবাই দেখে, হাসি খুশি ভাবে, পোশাক পোশাক হাসি খুশি দেখে মানুষের কখনো ই করা, সমালোচনা করা ভালো না ভাইয়া। কতটা কষ্ট আছে যে সেই জানে। হাসি খুশি তো সবাই থাকে, হাসির মাঝে যে কষ্টটা লুকানো আছে সে- সেই কষ্টটা তো কেউ দেখে না ভাইয়া।
তাই তো এখন বিষয়টা হলো যে তোমার হাসির ভিতরে অনেক কষ্ট আছে, আমি বুঝতে পারছি।
হুম হুম
ঠিক আছে, তোমার চোখের পাতা, চোখের ভাষা ওইটাই বলে।
হ্যাঁ
ঠিক আছে, এদিকে একটু সরে আসো, অন্ধকার আসতেছে, এইভাবে আসো, আসো তো ভয় পাও তো, দূরে থাকো। ঠিক আছে। আচ্ছা, বিয়ের পরে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে যোগাযোগের কি অবস্থা?
আমার নাম্বার আছে।
আচ্ছা, তাই কিভাবে আসবে?
হুম আমার নাম্বার আছে, হ্যাঁ বাসায় আসা যাবে, আমি ঠিকানা দেবো, সে বাসায় আসবে, দেখা সাক্ষাৎ করে যাবে।
বাসায় আসা যাবে না? একটু এদিকে তাকায় কথা বলো।
আমি এই নাম্বারটা বলবো, zero one eight five zero two three five four six five, এটাই আমার personal number.
হ্যাঁ বলো, আর একবার বলো, আর একবার বলো।
Zero one eight five zero two three five four six five, এটাই আমার পার্সোনাল নাম্বার। যে ফোন দিবে আমার লগে যোগাযোগ করতে যাইবা, এই নাম্বারেই কল দিয়ে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ।
এছাড়া অন্য কোনো নাম্বার আমার আমার ভিডিওর ভিতরে অন্য অন্য কোনো নাম্বার বসাই দেয়, ওইখানে ফোন দিলে ওইগুলো সব ফেক। টাকা পয়সা হাতে নিলে ওইটা কোনো দোষ নাই আমার, ঠিক আছে? আমার রিয়েল নাম্বার এইটাই, লাস্টে সিক্স ফাইভ পঁয়ষট্টি, এইটাই আমার পার্সোনাল নাম্বার।
আচ্ছা, এই নাম্বার ছাড়া যদি কেউ তোমার সাথে
অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে বা আমার ভিডিওর ভিতরে যদি অন্য কোনো নাম্বার দেয়া থাকে, ওই যে ফেক টাকা পয়সা নিয়ে হাতিয়ে নেবে, ভাই আমার কোনো দায় দাবি নাই, ঠিক আছে?
কোনো দায় দাবি নেই।
না, আমার কোনো দায় দাবি নাই, আমার একটাই নাম্বার, রিয়েল নাম্বার এইটাই, লাস্টে সিক্স ফাইভ।
আচ্ছা, আর তোমার বাসার ঠিকানাটা একটু বলো।
হুম ঢাকা গাবতলী।
বাসা। আচ্ছা, এখন এখানে এসে তোমাকে ফোন দিলে কি তুমি জানিয়ে আসতে পারবে?
হ্যাঁ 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 আমি নিয়ে যাইতে পারবো।
আচ্ছা, ভালো কথা। তো আমরা বিদায় নেব। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
হুম দর্শকদের কিচ্ছু বলার নাই, মনের মতো একজন মানুষ পেলে বিয়ে শাদী বসবো, আর কখনো প্রতিবেদনে আসবো না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন পড়ি ভাই, হাতের পাঁচটা আঙ্গুল এক না, আমি কারোরে ঠকাইতে আসি নাই, ঠিক আছে? পৃথিবীতে এত মানুষ, একজন কি আমার পাশে দাঁড়াইতে পারে না? অবশ্যই যদি চেষ্টা করে অবশ্যই পারবে, ঠিক আছে?
পৃথিবীতে তো অনেক মানুষ আছে তো।
অনেকই তো মানুষ আছে ভাইয়া, তার ভিতরেই তো।